দারুসসালাম স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় মোহাম্মদ মেহেরাজ চট্টগ্রামে আইসিইউতে ভর্তি, সহযোগিতার আবেদন। দারুসসালাম স্পোর্টিং ক্লাবের অন্যতম মেধাবী ফুটবল খেলোয়াড় মোহাম্মদ মেহেরাজ বর্তমানে চট্টগ্রাম ন্যাশনাল হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন আছেন। গত দুই দিন আগে হঠাৎ অসুস্থতা অনুভব করলে প্রথমে স্থানীয়ভাবে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তবে কর্তব্যরত চিকিৎসক দ্রুত চট্টগ্রাম নেওয়ার পরামর্শ দেন। কিন্তু খারাপ আবহাওয়ার কারণে চট্টগ্রামে পৌঁছাতে দেরি হওয়ায় তার শারীরিক অবস্থা আরও অবনতি ঘটে। বর্তমানে তিনি চট্টগ্রাম ন্যাশনাল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। তার চিকিৎসায় ব্যয় অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় পরিবারের পক্ষে তা বহন করা কঠিন হয়ে পড়েছে। মোহাম্মদ মেহেরাজ দুই ভাইয়ের মধ্যে বড় ছেলে। পরিবারের আশা ভরসার মানুষ হয়েও আজ তিনি জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন। মোহাম্মদ মেহরাজের ঠিকানা দারুসসালাম মার্কেট, মগদারা, এক নং ওয়ার্ড। একজন মানুষের বিপদে সবাই যদি সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসে, তাহলে সমাজে মানবতার বন্ধন আরও শক্তিশালী হয়। তাই মেহেরাজের চিকিৎসার জন্য যে যার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার জন্য সকলকে আন্তরিক আহ্বান জানানো হচ্ছে। স্ক্রিনে দেওয়া বিকাশ নম্বরে আপনার সহযোগিতা পাঠাতে পারেন। শাহাদাত হোসেন রাজীব, সন্দ্বীপ টেলিভিশন।